Madhyamik দু হাজার পঁচিশ ভূগোল সাজেশন পার্ট টু। এর আগে আমি একটি ভূগোলের সাজেশন দিয়েছি, সবাই দেখবে। টেস্টের আগে অনেক আগে দিয়েছি, ওইটা টেস্টে পড়ে গেছিলো কোয়েশ্চেন ওইখান থেকে, ওইটা দিয়েছিলাম বিভাগ উ ভূগোলে। সবাই বিভাগ ধরে সাজেশনটা হচ্ছে, পুরো সাজেশনটা একসাথে আসছে না, পার্ট পার্ট করে ছাড়ছি। অঙ্কেরও সাজেশন দিচ্ছি আমি, ইতিহাসের সাজেশন টেস্ট আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন, কখনো মিস যাবে না। অঙ্কের সাজেশনে আমি পাটিগণিত জ্যামিতি দিয়ে দিয়েছি, বীজগণিত আসবে, ত্রিকোণমিতি আসবে, পুরো সাজেশন, জ্যামিতির উপপাদ্য তুপদ্য সব দিয়ে দিয়েছি, সবাই দেখবে। তো ভূগোলের বিভাগ উঁর পাঁচের যে দু নম্বরের অর্থনৈতিক ভূগোল থেকে যে প্রশ্নটা হয়, দুটা প্রশ্ন করতে বলে চারটা দেই, আমি সাজেশন দিয়ে দিয়েছি অলরেডি, ইউটিউবে আছে। ফাইভ পয়েন্ট টু বিভাগ উ দেখে নেবে, সাজেশন করা আছে। আজকে আমি বিভাগ উঁর ফাইভ পয়েন্ট ওয়ানের সাজেশন করবো, যেখান থেকে দুটা প্রশ্ন অ্যাটেম্প করতে হবে, পাঁচ দুগুণে দশ, বড় প্রশ্ন। ভূগোলে মোট চারটা বড় প্রশ্ন তোমাকে অ্যাটেম্প করতে হয়, প্রাকৃতিক ভূগোল থেকে দুটি আর অর্থনৈতিক ভূগোল থেকে দুটি। বিভাগ উঁতেই থাকে ওই কোয়েশ্চেনটা। ফাইভ পয়েন্ট টু এর অর্থনৈতিক ভূগোল থেকে দুটো কোয়েশ্চেন এর আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি, তুমি করে যাও প্রশ্নগুলা, উত্তর না পারলে আমি প্রশ্নগুলাও উত্তরগুলাও এরপর ছাড়বো। এখন আমি ফাইভ পয়েন্ট ওয়ানের ভিডিও দিচ্ছি। ফাইভ পয়েন্ট ওয়ানের মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য সাজেশন, সতেরো সাল থেকে পুরা বিন্যাস সমবায় পারমুটেশন কম্বিনেশন করে আমি সাজেশনটা বানাইছি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পড়বে। তো এখান থেকে এইটা আগের বছরের চব্বিশ সালের কোশ্চেন, বাউর সঞ্চয় কার্যের ভূমিরূপ দিয়েছিল। শোনো, দুটা তো কোশ্চেন অ্যাটেম্প করতে হবে তোমাকে, তার জন্য আমি মোটামুটি দশটা প্রশ্ন দেবো, যার মধ্যে চারটাই কমন পড়বে। কিন্তু তুমি তোমাকে আরো বলে দেবো, দুটা তো লিখতে হবে, দশটা করার দরকার নাই। আমি হয়তো চারটা পাঁচটা বলে দেবো, ওই তিনটা চারটা বলে দেবো, ওই তিনটা চারটা আগে করবে। তোমাকে তো দুটা প্রশ্ন করতে হবে, এমন তো নয় চারটাই পাইতে বলে খুব ভালো নলেজ, বোকামি হচ্ছে এটা। অন্য সাবজেক্ট পড়ো, ভৌত বিজ্ঞান পড়ো, অঙ্ক করো। তুমি দুটা প্রশ্ন আমার পালিয়ে হয়েছে, আমি দশটা প্রশ্ন দিচ্ছি, চারটা প্রশ্ন পড়ে যাবে দশটার মধ্যে, ঠিক আছে? তাহলে তুমি দুটো অ্যাটেম্প করতে হবে তোমাকে, তোমার লক্ষ্য দুটা পড়িয়েছে তো মিলে গেছে, এইটা তোমার কনফিডেন্স। সবাই বলবে চারটাই কই পড়লো না, ওইটা না, দুটা পড়লো না, না তুমি দুটা লিখতে পারবে। অ্যাকচুয়াল ভূগোলে কনসেপশন নিতে গেলে পুরো ভূগোলটাই পড়ো, সাজেশন করার দরকার নিয়ে কনফিডেন্স আপনি বানায় বানায় লেখা যাবে। কিন্তু আমি সাজেশন করছি জীবনের প্রথম বড় পরীক্ষা সমাজ দেখে, তো আমি এই কোয়েশ্চেনগুলো সিলেকশন করেছি। দেখো, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ, হিমবাহ জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, হিমবাহের শুধু সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপ, হিমবাহের ক্ষয়কার্যও দিয়েছি, হিমবাহের সঞ্চয় কার্য দিয়েছি। শোনো, হিমবাহ থেকে কোশ্চেন এবছর আসছে বাবু, কোনো উপায় নেই। একটা কোশ্চেন তোমার হিমবাহ করলেই হয়ে যাবে। হিমবাহের ক্ষয়কার্য, হিমবাহের সঞ্চয় কার্য আর হিমবাহ জলধারার মিলিত সঞ্চয় কার্য, এই তিনটা করে যাও, তুমি একটি কোশ্চেন একদম গ্যারেন্টি, একটি গ্যারেন্টি।
এছাড়াও তোমার যদি রিস্ক লাগে নদীর নদীর ক্ষয়কার্য সঞ্চয়কার্যটাও দেখে নেবে, পড়ে নাই, বাউরটা পড়েছিল আগে বছর। নদীর ক্ষয়কার্য, নদীর সঞ্চয় কার্য। আচ্ছা, বাউরও আগে বছর বাউর মানে ক্ষয়কার্য পড়েছিল, বাউরও একটু সঞ্চয় কার্যটা দেখিবে। হ্যাঁ, রিপিট করে দিতে পারে কোশ্চেনটা, চালাক মাস্টার থাকে অনেকেই। বাউর সঞ্চয় কার্যটা একটু হালকা চোখ বুলে রেখে নেবে, ভূমিরূপলার নামটা অন্তত জেনে রাখবে। আর এখানে না পড়লে এমসিকিউতে কাজে দেবে, টেনশন কি আছে? এই কোশ্চেনটা যদি এখানে না পড়ে শর্ট কোশ্চেনে কাজে দেবে, তিন নম্বর দু নম্বরের কোশ্চেন অ্যাটেম্প হবে, পড়লে কোনো ক্ষতি নেই। বাউর সঞ্চয় কার্যটা হালকা চোখ বুলে যাবে, হালকা। কিন্তু আমি বলছি হিমবাহের ক্ষয়কার্যটা ভালো করে রেডি করবে, হিমবাহের সঞ্চয় কার্য, হিমবাহ জলধারার মিলিত সঞ্চয় কার্য, একটা কোশ্চেন হয়ে গেল তোমার। তাহলে এই পার্টটা থেকে একটা কোশ্চেন হয়ে গেল। এবার আমি এখান থেকে বিভাগ ওর পাঁচের একের দাগের ওয়ান পয়েন্ট ওয়ানের আরেকটি কোশ্চেন যেটা অ্যাটেম্প করতে হবে, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ। এই উত্তরটা আমি ইউটিউবে দেবো, ছোটোখাটো করে একদম বুঝাই দেবো, মুখস্থ করার দরকার হবে না, একদম বুঝাই দেবো এই প্রশ্নের উত্তরটা। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি লেখো, আমি পড়াবো এটা কিভাবে লিখতে হবে, স্টাইল বলবো লেখার, ছবি কিভাবে দিতে হবে, কিমাকার রিসেন্ট ভিডিও আসবে সব। নিয়ত বায়ু প্রবাহের উৎপত্তি ও গতিপথ আলোচনা করো। শুনো, বায়ুর উষ্ণতা তারতম্যের কারণ, নিয়ত বায়ু প্রবাহের গতিপথ, এলে একই প্যাটার্নের প্রশ্ন সব। আরেকটা বলছি, পৃথিবীর বায়ুর চাপ বলয়গুলা, এই তিনটা প্রশ্ন একই প্যাটার্ন। পৃথিবীর যে বায়ুচাপ বলা, নিরক্ষ নিম্নচাপ বলা, কর্কট উচ্চচাপ বলা, সেখান থেকেই নিয়ত বায়ু প্রবাহের সৃষ্টি হয়। আর বায়ুমণ্ডল উষ্ণতার তারতম্য কারণ ওই ভিডিওটাই, ওটা ওইটা থেকে রিলেটেড আর কি। এই তিনটা প্রায় একই প্রশ্ন, এই তিনটা তুমি যদি করে যাও আরেকটা প্রশ্ন অ্যাটেম্প হয়ে যাবে, মানে দুটো প্রশ্ন অ্যাটেম্প হয়ে গেল, একটা হিমবাহটা পুরো পড়ে যাও, আর একটা বায়ু প্রবাহ। এই তিনটা প্রশ্ন তিনটা দেখাচ্ছে, কিন্তু উত্তর প্যাটার্ন প্রায় একই। নিয়ত বায়ু প্রবাহের গতিপথটা সেই বায়ুচাপ বলয়গুলোর সাথেই রিলেটেড, আর বায়ুচাপ বলয়গুলোর জন্যই বায়ুর উষ্ণতার তারতম্যের কারণ হয়। আমি পড়াই দেবো কি করে। এই তিনটা প্রশ্ন একটাই প্রশ্ন, পাঁচ ছয় আর ন, ন নম্বরে আমি ওই প্রশ্নটা দিয়েছি পৃথিবীর বায়ুচাপ। তুমি এটা সাত নম্বর করে নাও, বায়ুমণ্ডল উষ্ণতার তারতম্যের কারণ, নিয়ত বায়ু প্রবাহের উৎপত্তি গতিপথ, পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির পরিচয়, চিত্রসহ। এটা চিত্রসহ হবে উত্তরটা। বাস এই তিনটা প্রশ্নের মধ্যে একটি, আর উপরে হিমবাহ তিনটার মধ্যে একটি। রিস্ক না নেওয়ার জন্য তুমি কণ্ঠ কণ্ঠ দেখিয়ে যাবো বললাম, নদীর ক্ষয়কার্য, সঞ্চয় কার্য আর বায়ুর সঞ্চয় কার্য দেখিয়ে যাবো, একটু রিস্ক নেওয়ার দরকার নেই, বলা মুশকিল বলা কঠিন। আর এক এক্সট্রা কোশ্চেন যদি কেউ করতে যাও, চারটাই কমন নিতে চাও, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতটা চিত্রসহ করবে, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ করবে, জোয়ার ভাটা সৃষ্টির কারণ করবে। আরেকটা কোশ্চেন আমি লিখে দিচ্ছি এগারো নম্বর, মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য করবে। মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য যদি কারো না করার ইচ্ছা আছে, আমি যে ছটা কোশ্চেন বললাম ওইলা তুমি আগে করো, ছটা লয় এক দুটা কোশ্চেন, এগুলা তো একটাই কোশ্চেন বটে বাবা, কোশ্চেন নাম আলাদা আছে, উত্তরের প্যাটার্ন প্রায় একই, মানে সেভেন্টি পার্সেন্ট উত্তর তো তিনটারই একই বটে। কোনটা কোনটা? বায়ুর উষ্ণতা তারতম্যের কারণ, নিয়ত বায়ু প্রবাহের উৎপত্তি গতিপথ আর পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির পরিচয়, এই তিনটার মধ্যে একটি গ্যারান্টি দিবে।
আর হিমবাহ থেকে একটি গ্যারেন্টি দিবে। তাহলে তোমার তো ও বিভাগে দুটো কোশ্চেন হয়ে গেল, বেশি পড়ার কি দরকার? খাতায় রেডি করবে, আমি এই তিনটা উত্তরেই ভিডিও দেবো ইউটিউবে। এই তিনটা প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে, কিভাবে ছবি দিতে হবে, আমি তিনটাই উত্তর বলবো। আর মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য একটু করবে, আগে বছর ভূমধ্যসাগরের জলবায়ুর বৈশিষ্ট্য পড়েছে, যদিও দিবার চান্স কম, জলবায়ুর বৈশিষ্ট্য পড়ে গেলে আর সেই বছর পরের বছর প্রশ্ন হয় না, তাও একটু মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্যটা এগারো নম্বরে আমি একটু দেখতে বললাম। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ একটা অবশ্যই দেখবে, না পড়লেও এমসিকিউতে কাজে দেবে। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত যদি বড় প্রশ্ন না পড়ে এমসিকিউতে অবশ্যই কিছু প্যাটার্নের প্রশ্ন আসবে। জোয়ার ভাটার কারণ তো একটু দেখতেই হবে, নাহলে তিন নম্বর সেই তোমাকে একটু পড়তে হবে, নাহলে তিন নম্বর কোশ্চেন আটকে। তাহলে এটা বড় কোশ্চেন হিসাবে আরো চারটা কোশ্চেন এক্সট্রা চোখ বুলাই রেখে নেবে। এই গেল বিভাগ ওর পাঁচের একের দাগের প্রশ্ন, যেখান থেকে তুমি দুটি বড় প্রশ্ন পাবে, পাঁচ দুগুণে দশ নম্বরের জন্য সাজেশন। ভূগোলের এর আগে আমি পাঁচ পয়েন্ট একের দু নম্বরের সাজেশনটা দিয়েছি, দেখে নেবে সবাই, ইউটিউবে পড়ে আছে। ফাইভ পয়েন্ট টু একের সাজেশন দিয়েছি, আজকে আমি এটা দিলাম ফাইভ পয়েন্ট টু এর ওয়ানের সাজেশন। মোট চারটা প্রশ্নের সাজেশন দিয়েছি। দেখো ওই সাজেশনটা ছিল এইটা পাঁচের দাগের, এটা পাঁচের দাগের পাঁচ পয়েন্ট টু এর পাঁচ পয়েন্ট টু এর প্রশ্নগুলো ও বিভাগের অর্থনৈতিক ভূগোল থেকে। দেখো যদি কেউ না দেখিছো একবার দেখে নাও। পূর্ব উপকূল পশ্চিম উপকূলের পার্থক্য, উত্তর ভারতের দক্ষিণ ভারতের নদীর পার্থক্য, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের গড়ে ওঠার কারণ, চা ও গম চাষের অনুকূল পরিবেশ, ধান ও কার্পাসের অনুকূল পরিবেশ। মানে এটা একটাই প্রশ্ন, আমি বলেছি চা গম ধান কার্পাস করবে, একটা পরিবেশ। জনসংখ্যার তারতম্যের কারণগুলি লেখো, বাস। এই প্রশ্নগুলো আর কোনো এক্সট্রা সাজেশন করো না, এগুলো সবলাই করতে হবে। ধান চা চা গম ধান কার্পাসের একটাই লেখার স্টাইল, শুধু একটু উনিশ বিশ হবে উত্তর। শোনো, লেখার খাঁচা একটাই আছে, খাঁচা একটাই, সেই খাঁচার মধ্যেই হবে। পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ একদম বিরাট চান্স আছে পড়া, টেস্টে দিয়েওছি অনেক জায়গায়। উত্তর ভারতের নদী দক্ষিণ ভারতের নদী পার্থক্য, নদী থেকে প্রশ্ন। আর ভূপ্রকৃতি থেকে দিলাম পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের পার্থক্য। আর জনসংখ্যার বন্টনের তারতম্যের কারণগুলি লেখো, জনসংখ্যার তারতম্যের কারণ, জনসংখ্যার তারতম্যের কারণ। ভারতে কোথাও জনসংখ্যা বেশি কেনে, কোথাও অতি ঘন, কোথাও কম কেনে, ভারতের ম্যাপ দিয়ে আমি বলে দেবো, কোথাও নিবিড় কেনে, কোথাও মধ্যম কেনে, এই কারণগুলা উল্লেখ করতে হবে। এইটা ছোট প্রশ্ন বটে। এইটা ছিল বিভাগ পাঁচ পয়েন্ট টু এর পাঁচ পাঁচ দশমিক টু ও বিভাগেরই প্রশ্ন, পাঁচ পয়েন্ট টু এর। এখান থেকে দুটো প্রশ্ন গ্যারেন্টি দিবে, পাঁচ দুগুণে দশ। তাহলে আমি মোট আজকে ভূগোলের কুড়ি মানে কুড়ি নম্বরের সাজেশন দিলাম, চারটা প্রশ্ন অ্যাটেম্প হয়ে যাবে এখান থেকে। এই এইগুলোর থেকে দুটা পড়বে শিওর একদম ফাইভ পয়েন্ট টুতে ও বিভাগে। আর ফাইভ পয়েন্ট ওয়ানের মোট প্রশ্ন আমি আমি দিয়েছি যদিও দেখতে এগারোটা, কিন্তু বাস্তবে আমি তোমাকে বলেছি এখানে তিনটা আর এখানে তিনটা, ছটার মধ্যে দুটো পড়বে। চালাক ছিল হলে আগে ওই ছটা করবে। আর ছটা প্রশ্নেরও প্যাটার্ন একই। দেখো হিমবাহ সঞ্চয় কার্যের মিলিত প্রবাহ, তো সেই তো তুমি ওইখানে সঞ্চয় কার্য এখানেও করছো।
মিলিত প্রবাহ এখানে শুধু করছো, এক্সট্রা চোখ বুলাইতে বললাম নদীর ক্ষয়কার্য আর বাউট সঞ্চয় কার্য। নদীর সঞ্চয়, নদীর দুটাই করবে, ক্ষয়কার্য সঞ্চয় কার্য পড়বে। আমার মন বলছে হিমবাহ পড়বে বুঝছো, তাও নদীটা একটু দেখে যাবে তোমার মাধ্যমে, আমার মনের কোনো কথা নয়, পড়লো নাই তো তারপর আমাকে গাইল দিবে, কিন্তু ওই জন্য আমি তোমাকে একটু পড়ে দেখতে বলছি। তোমার মাধ্যমিক সিরিয়াস পরীক্ষা, তখন তুমি যেমন পরীক্ষার হলে হতাশা না ভোগ করো যে সাজেশন মিললো নাই, আমি একটু চোখ বুলাইতে বলছি ওগুলো। সময় আছে এখন দু তিন মাস, উত্তর রেডি করো, আর এই উত্তরগুলো আমি ছাড়বো সব, সাথে থাকবে। ভূগোলের কোনো হান্ড্রেড পার্সেন্ট কমন আমি সাজেশন দেবো, ভূগোলের উত্তর লেখার স্টাইল বলবো, ভূগোলের ম্যাপ কিভাবে দিতে হয়, ভূগোল খাতা লেখা শুরু করতে হয় কিভাবে, ছোটোর মধ্যে কি করে উত্তরটা স্ট্যান্ডার্ড হয় সেটাও আমি বলবো। ওকে।